আসসালামু আলাইকুম ভিউয়ার্স, FintechBD-র পক্ষ থেকে আমি আবরারুল হক আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আরও একটি নতুন কোম্পানি E-Engineering PLC কোম্পানিটি পুঁজিবাজারে লিস্টেড হতে যাচ্ছে। কোম্পানি তার পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত মোতাবেক পুঁজিবাজার থেকে 120 কোটি টাকা উত্তোলন করতে যাচ্ছে। আর এই উত্তোলিত অর্থ দিয়ে কোম্পানিটি হচ্ছে অটোক্লেভ প্যানেলস, কনক্রিট ব্লক, ইট এবং টাইলস স্থাপনের জন্য প্লান্ট স্থাপন করবে। কোম্পানি সূত্রে জানা যায়, এই E-Engineering PLC এটি সাইফ পাওয়ারটেক গ্রুপের একটি কোম্পানি। পুঁজিবাজারে এলে এটি হবে সাইফ পাওয়ারটেক গ্রুপের পরিবারের দ্বিতীয় কোম্পানি। এর আগে 2014 সালে সাইফ পাওয়ারটেক বাংলাদেশের পুঁজিবাজারে লিস্টেড হয়েছিল। এই কোম্পানিটি মূলত সমুদ্র বন্দর পরিচালনা ব্যবসার সাথে জড়িত। এছাড়া সম্প্রতি বাংলাদেশ এবং দুবাই রুটে জাহাজ পরিচালনার ব্যবসাও যুক্ত হয়েছে সাইফ পাওয়ারটেক। E-Engineering কোম্পানিটি মূলত একটি ইপিসি কোম্পানি, মানে হচ্ছে engineering and procurement and construction company. এই কোম্পানি বিভিন্ন প্রতিষ্ঠানের চাহিদা মোতাবেক তাদের অবকাঠামোর ডিজাইন, পণ্য ক্রয় এবং অবকাঠামোর তৈরি এবং স্থাপন করে থাকে। এর পাশাপাশি ইঞ্জিনিয়ারিং পিএলসি কোম্পানিটি বিভিন্ন IT equipment, dredger, crane, ভারী মেশিনারিজ ইত্যাদি সরবরাহ করে থাকে। এছাড়া কোম্পানিটি নদী খনন, ভূমি উন্নয়ন, বহুতল ভবন নির্মাণ, সড়ক সেতু এবং ফ্লাইওভার এর নির্মাণ কাজও করে থাকে। E-Engineering কোম্পানিটি বেশ কয়েকটি বিদেশি কোম্পানির সাথে খুব ঘনিষ্ঠভাবে কাজ করছে। এর ভেতরে উল্লেখযোগ্য হচ্ছে যুক্তরাষ্ট্রের স্ক্যান স্ক্যান, আমেরিকার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তুরস্কের রিডোম্যাক টার্কি, সিঙ্গাপুরের এমটি কমিউনিকেশন, নেদারল্যান্ডের ইউবি স্ক্যান। E-Engineering PLC কোম্পানির সূত্রে জানা গেছে, বর্তমানে কোম্পানিটি 12 কোটি শেয়ার রয়েছে। কোম্পানিটি আরও নতুন 3 কোটি শেয়ার ইস্যু করতে চাচ্ছে। E-Engineering PLC-র একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানেন, তাদের নতুন যে ফ্যাক্টরিটি তৈরি করবে সেটি হবে একটি গ্রিন ফ্যাক্টরি এবং পরিবেশ বান্ধব ফ্যাক্টরি। পাশাপাশি এই প্লান্ট পরিবেশ বান্ধব নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ সিকিউরিটিজ কমিশনের অনুমোদন প্রাপ্ত হলে এই কোম্পানিটি খুব শীঘ্রই বাংলাদেশের পুঁজিবাজারে লিস্টেড হতে যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটির মাধ্যমে আমি নতুন একটি কোম্পানি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। হয়তোবা খুব শীঘ্রই আমরা এই কোম্পানিকে পুঁজিবাজারে লিস্টেড হতে দেখব। সো ভিউয়ার্স, পুঁজিবাজার, ব্যাংক, বিমা এবং আর্থিক প্রতিষ্ঠান সংক্রান্ত সর্বশেষ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।